প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে আগত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের সবাইকে আজকের এই সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে হর ঘর তিরঙ্গা অভিযান, এটা স্বাধীনতা দিবস উপলক্ষে 2022 থেকে এই অভিযান, এই কর্মসূচি উদযাপিত হচ্ছে। আমরা 2022 এবং 2023 এই দুই বছর তিরঙ্গা অভিযান আমরা করেছিলাম। প্রতি ঘরে তিরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল। 13 থেকে 15ই অগাস্ট এই 3 দিন এই জাতীয় পতাকা প্রত্যেক বাড়ি বাড়িতে জনগণ আমাদের এই রাজ্যে পতাকা উত্তোলিত করেছিল। তদ্রূপভাবে এই বছরও 2024, এই বছরও আমরা এই অভিযান উপলক্ষে বিভিন্ন কর্মসূচি এবং প্রচার প্রসার ইত্যাদি নেওয়া আরম্ভ করে দিয়েছি আমরা। আপনারা ইতিমধ্যেই জানেন যে গত 1 অগাস্ট মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নেতৃত্বে সচিবালয়ে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়ে গেছে। সেই সভায় বিভিন্ন ধরনের সিদ্ধান্ত হয়েছিল। এছাড়াও গতকাল কেন্দ্রীয় সরকারের ministry of culture এই মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি ভিডিও কনফারেন্স সারা দেশের বিভিন্ন রাজ্যের যারা কালচারাল সেক্রেটারি আছেন তাদের সাথে করা হয়ে গেছে এবং কিছু নির্দেশিকাও আমাদের হাতে এসে গেছে। সেই অনুযায়ী আজকে জনগণকে জানানোর উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে এই ধরনের সাংবাদিক সম্মেলন করা। ভারত সরকারের নির্দেশিকা অনুসারে রাজ্যে 9 থেকে 15ই আগস্ট পর্যন্ত হর ঘর তিরঙ্গা এই অভিযান বিভিন্ন কর্মসূচি আমরা হাতে নিই। তা আগে 13, 14, 15, এখন 9 থেকে এই 9 অগাস্ট থেকে এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি। তবে বাড়ি বাড়িতে যে পতাকা উত্তোলন, এটা 13, 14, 15 এই অগাস্ট এই 3 দিনই হবে। কিন্তু এর আগে কতগুলি কর্মসূচি আছে জনগণকে সামিল করার জন্য।
এর মধ্যে যেগুলি রয়েছে সেগুলি হচ্ছে যেমন তিরঙ্গা যাত্রা প্রসেশন হবে তিরঙ্গা নিয়ে, Tiranga rally, bike rally, car rally বা সাইকেল র্যালি, যেভাবে আমরা অনুষ্ঠিত করতে পারি, Tiranga runs and marathon, concert, Tiranga concert হবে, musical concert, Tiranga canvas, Tiranga pledge, Tiranga tribute, সম্মান জানানো প্রদর্শন করা, তিরঙ্গা মেলা এবং তিরঙ্গা সেলফি। এই কর্মসূচিগুলি আমাদের 9 তারিখ থেকে, আগামীকাল থেকেই শুরু হচ্ছে। তো সবগুলি প্রোগ্রামে যে আমরা 9 তারিখ থেকে শুরু করতে পারবো এরকম নয়, হয়তো টোকেন হিসাবে হয়তো কালকে থেকে শুরু হবে, কিছু 10 তারিখে হতে পারে, 11 তারিখে হতে পারে। জেলাতে তাদের এখন আপনারা জানেন পঞ্চায়েত ইলেকশনও চলছে, জেলা শাসকরাও সেখানে এনগেজ আছেন, সুতরাং ডেটের হয়তো কিছুটা এদিক ওদিক হতে পারে। যাই হোক, কিন্তু আমাদের 9 তারিখ থেকেই এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি। 9 অগাস্ট থেকে রাজ্যের সবকটি জেলায় প্রশাসনের উদ্যোগে তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত। এই হচ্ছে আমাদের কর্মসূচি। 12 থেকে 13ই অগাস্ট এই দুদিন অগাস্ট, এই দুদিন যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হবে তিরঙ্গা র্যালি। তাছাড়াও 9 অগাস্ট থেকে যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে তিরঙ্গা রানস এর আয়োজন করা হয়েছে। ম্যারাথন করা যাবে না, আসলে ম্যারাথন অনেক, 22 কিলোমিটার ম্যারাথন করা এটা সমস্যা হবে, যদিও ম্যারাথন এখানে লেখা হয়েছে আমরা ম্যারাথন করতে পারবো, সুতরাং এটা রান হিসাবেই করা হবে, 3 কিলোমিটার বা 5 কিলোমিটার এরকম ধরনের রান করা হবে। 9 থেকে 13ই অগাস্ট তথ্য ও সংস্কৃতি বিষয়ক দপ্তরের উদ্যোগে রাজ্যভিত্তিক তিরঙ্গা কনসার্টের আয়োজন করা হবে। তাছাড়াও জেলাগুলিতে জেলা প্রশাসনের উদ্যোগে তিরঙ্গা কনসার্টের আয়োজন করা হবে। 9 অগাস্ট থেকে 13ই অগাস্ট এই কয়দিন রাজ্যের বিভিন্ন জায়গায় তিরঙ্গা ক্যানভাস লাগানো হবে। এই ক্যানভাসে জনসাধারণ হর ঘর তিরঙ্গা এই কথাটি, এই কত এই তিনটি ওয়ার্ড আছে, তিনটি ওয়ার্ড লিখতে পারবেন, অথবা জয় হিন্দ এই কথাটি যে কোনো জাতীয় ভাষায় লিখে তাতে স্বাক্ষর করবেন। এই যে ক্যানভাসটি থাকবে, তিরঙ্গা ক্যানভাস যেটাকে বলা হবে, হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করা হবে। 9 থেকে 13ই অগাস্ট রাজ্যে হর ঘর তিরঙ্গা অভিযান কর্মসূচিকে বিগত বছরে যেসব স্থানে শিলা ফলকম স্থাপন করা হয়েছে সেখানে তিরঙ্গা শপথ গ্রহণের অভিযান আয়োজন করা হয়েছে। এই যে শিলাফলকম, আপনারা জানেন যে আমরা এই গত বছরই তো করেছিলাম, 2023-এ, সেটা ছিল যে বীর শহীদদের প্রতি সম্মান জানানো এবং সেই উদ্দেশ্যে বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় শিলাফলকম করা হয়েছিল। তারপর অমৃত বাটিকা তৈরি করা হয়েছে। সেই সব স্থানে তিরঙ্গা পতাকা তো দেওয়া হবে, এছাড়া এই ধরনের অনুষ্ঠান এখানে শপথ গ্রহণ অনুষ্ঠান করা হবে। প্লেজ, তিরঙ্গা প্লেজ এটাকে বলা হয়, শপথ নেবে। তারপর 9 থেকে 13ই অগস্ট প্রত্যেক জেলাতে দেশ রক্ষার জন্য যারা নিজেদের জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি সম্মান প্রদর্শনের জন্য তিরঙ্গা ট্রিবিউট, অর্থাৎ তিরঙ্গা সম্মান সেখানে জানানো হবে। তার জন্য আয়োজন করা হবে বিভিন্ন জেলায়। 9 থেকে 13ই অগস্ট রাজ্যের জেলাগুলিতে জেলা শাসকের প্রশাসনের উদ্যোগে উৎসাহ উদ্দীপনায় তিরঙ্গা মেলার আয়োজন করা হবে। এই 3 দিন অথবা একদিন বা দুদিন যে যেভাবে করতে পারে, এই 3 দিন ব্যাপী অথবা একদিন ব্যাপী বা দুদিন ব্যাপী ও প্রত্যেক জেলা সদরে মেলা, তিরঙ্গা মেলার আয়োজন করা হবে। ম্যাক্সিমাম যে প্রোগ্রামগুলি রয়েছে সেগুলি 9 থেকে 13ই অগাস্টের মধ্যে শেষ করতে দেওয়া হবে। এছাড়া আছে এই 13 থেকে 14ই অগাস্ট 3 দিন রাজ্যের বিভিন্ন জায়গায় তিরঙ্গা সেলফি পয়েন্ট স্থাপন করা হবে। এই সেলফি পয়েন্টগুলিতে জাতীয় পতাকা সহ সেলফি তোলার ব্যবস্থা থাকবে, জনগণকে উৎসাহিত করার জন্য তারা সেখানে সেলফি নিতে পারে এবং পরে এটি হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করতে হবে। harghartiranga.com এটা যদি কেউ সার্চ করে তাহলে পরে ওই ওয়েবসাইট পেয়ে যাবে এবং সেখানে ছবি আপলোড করতে পারবে। তাছাড়াও রাজ্যবাসী নিজেদের বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করে সেলফি তুলে হর ঘর তিরঙ্গা ওয়েবসাইটে আপলোড করতে পারবে। এই কটি হচ্ছে আমাদের যে 9 থেকে 15 অগাস্ট এই কয়েকদিনের মধ্যে আমাদের এই কর্মসূচি রয়েছে। তাছাড়া আমরা এই কর্মসূচিগুলি করার জন্য এবং বাড়ি বাড়িতে যাতে জাতীয় পতাকা উত্তোলন করে প্রত্যেক বাড়ির পরিবার বা পরিবারের সদস্যগণ, তার জন্য আমরা অনুরোধ জানিয়েছি। তো এই ব্যাপারেও আমরা জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ হাতে নিয়েছি, যেমন গণমাধ্যমে মুখ্যমন্ত্রীর আবেদন, এটা আগামীকাল থেকেই এটা প্রচারে চলে যাবে।
বিদ্যালয় এবং অঙ্গনওয়াড়ি যে সেন্টারগুলি রয়েছে সেই স্তরে ছাত্রছাত্রী এবং শিশুদের জন্য মুখ্যমন্ত্রীর আবেদন প্রচার করা হবে। জেলা শাসক ও নগর শাসিত সংস্থাগুলির মাধ্যমে বিভিন্ন জায়গায় ফ্লেক্স, ব্যানার ইত্যাদির মাধ্যমে এই অভিযান সম্পর্কে প্রচার করা হবে। তাছাড়া পরিবহন দপ্তরের মাধ্যমে বিভিন্ন যানবাহনে স্টিকার লাগানো হবে। TTADC, Tripura Tribal Area Autonomous District Council যে এরিয়া রয়েছে সেখানে প্রশাসনের সহায়তাও এই অভিযানের আয়োজন করা হয়েছে। ক্লাব, এনজিও, সমাজসেবী, নাগরিক সমাজেও এই অভিযানে যুক্ত করার জন্য আমরা প্রচার করছি। যে কোনো ক্লাবও তার এলাকাতে সেখানে প্রচার করতে পারে, জনগণকে উদ্বুদ্ধ করতে পারে, ক্লাব পর্যায়েও প্রোগ্রাম নিতে পারে। এনজিও তারাও এখানে সামিল হবে, সমাজসেবী যারা রয়েছেন তারাও সামিল হতে পারেন এবং জনগণকে সেখানে উৎসাহিত করতে পারে। নাগরিক সমাজেও যাতে এই বিষয়গুলি পৌঁছে যায় সেজন্য আপনাদেরকে আমরা অনুরোধ করছি, আপনাদের যে মাধ্যম আছে সেই মাধ্যমের মাধ্যমে আপনারা যেন এই জনগণকে এতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাবেন। এছাড়া ন্যায্য মূল্যের দোকানগুলি রয়েছে, সেখানেও পতাকা বিক্রি করা হবে। পতাকা বিক্রি করার জন্য বিভিন্ন ভেন্যু থাকবে। জেলা শাসক, মহকুমা শাসক, block development officer, ওনারা এই পয়েন্টগুলি ঠিক করবেন কোথায় বিক্রি করা হবে। তাছাড়া বিভিন্ন জনসমাগম স্থানে অমৃত সরোবর, অমৃত সরোবর আমাদের এই রাজ্যে অনেকগুলি হয়েছে, 4 শতাধিক এরকম অমৃত সরোবর রয়েছে। অর্থাৎ বড় একটা কি বলবো যে পুকুর, ঠিক আছে, সেই পুকুর বা অমৃত সরোবর এটার নাম, সেই অমৃত সরোবরেও জনসমাগমের ব্যবস্থা করা হবে। অমৃত বাটিকা যেটা আমি বলছিলাম আগে, আর শিলাফলকম, যেখানে শিলাফলকম হচ্ছে যেখানে বীর শহীদদের নাম আছে, কোনো গ্রাম পঞ্চায়েতে বা এডিসি কোনো ভিলেজে অথবা ব্লক স্তরে কোনো কোনো জায়গায় যেখানে বীর শহীদরা, শহীদ ওই এলাকার বীর শহীদদের নাম কিন্তু ওখানে লিপিবদ্ধ করা আছে, ঠিক আছে না? তো সেই শিলাফলকম স্থানেও সেলফি পয়েন্ট বা জনসমাগমের ব্যবস্থা করা হবে। তারা ওথ টেকিং করতে পারবে, এখানে অ্যানথেম, অর্থাৎ এই যে তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা ব্যাপারে একটা Tiranga anthem Government of India, Ministry of Culture develop করেছে, সেটা আমরা সবাইকে জানিয়ে দেব। ওরা সেখানে এটাও এই গানের মাধ্যমেও জনসমাগম করতে পারে, যাতে জনসাধারণ এখানে এসে সেলফি তুলে হর ঘর পোর্টালে আপলোড করতে পারে, তার ব্যবস্থাও রাখবে। রাজ্যভিত্তিক আমরা তিরঙ্গা কনসার্ট বা সাংস্কৃতিক অনুষ্ঠান টাউন হলে আমরা করব আগামী 15ই অগস্ট। এটা সন্ধ্যায় হবে, সান্ধ্য অনুষ্ঠান আমরা এখানে করব। তাছাড়া আমরা পতাকা রাজ্য স্তর থেকেও জেলা স্তরে সরবরাহ করার দায়িত্ব আমরা নিয়েছি। ত্রিপুরা হস্ততাঁত ও হস্তকারু উন্নয়ন নিগম লিমিটেড আর ত্রিপুরা শহুরি জীবিকা মিশন ও ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশন, এই যে মিশনগুলি রয়েছে এদের মাধ্যমেও আমরা জাতীয় পতাকা সরবরাহ করার ব্যবস্থা করব। THHDC, Tripura Handloom and Handicraft Development Corporation, Tripura Urban Livelihood Mission এবং ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন, এই কটি সংস্থা থেকে আমরা পতাকা সরবরাহ করে প্রত্যেক ডিএমদেরকে আমরা পাঠিয়ে দেব। তো এটা কাজ আগামীকাল থেকেই শুরু হয়ে যাবে। এই হচ্ছে মোটামুটি কর্মসূচি। এখানে আসলে এই যে এটা যেটা উদ্দেশ্য আপনারা সবাই অবগত আছেন, আগেও আমরা করেছি, এটা হচ্ছে যে যারা দেশের স্বাধীনতা অর্জনে আত্মত্যাগ করেছেন, আত্মবলিদান করেছেন, তাদের উদ্দেশ্যে এই ধরনের কর্মসূচি হাতে নেওয়া এবং তাদেরকে স্মরণ করা, তাদেরকে সম্মান প্রদর্শন করা। পরিবারের যদি কেউ থাকেন তাদেরকে সম্মান জানানো। মনে করুন কোনো স্বাধীনতা যোদ্ধার স্ত্রী বেঁচে আছেন বা ছেলে মেয়েরা আছে, তাদেরকে যে কেউ তাদেরকে সম্বর্ধনা জ্ঞাপন করার ব্যবস্থাও প্রত্যেক জায়গায় জায়গায় করা হবে। এছাড়া ধরুন জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করা এই উপলক্ষে। এছাড়াও এতে নতুন প্রজন্ম যেটা রয়েছে, নতুন প্রজন্মকে উদ্বুদ্ধ করার জন্য এই ধরনের কর্মসূচি হাতে নেওয়া হয়। অর্থাৎ নতুন প্রজন্ম স্বাধীনতা যুদ্ধের আত্মত্যাগ ইত্যাদি সম্বন্ধে কিছু জানে, এটার ইতিহাস জানা নেই তাদের কাছে। আমরা যদি এই ধরনের প্রোগ্রাম করি সরকারিভাবে এবং বেসরকারিভাবে, অর্থাৎ সরকারি উদ্যোগ কিন্তু আসলে যারা করবেন সবাই জনগণ, সবাই জনগণ, এবং তারা যদি সামিল হন, তারা যদি অনায়াসে আসেন, তাহলে পরে আমাদের যে এই যে হর ঘর তিরঙ্গা অভিযান, এই অভিযানের প্রতি যে সম্মান প্রদর্শন করার উদ্দেশ্য রয়েছে সেটা জানানো হবে এবং অভিযানও আমরা সফলভাবে করতে পারব। এবং আপনাদের প্রতি আবারও আমার সবিনয় অনুরোধ থাকবে যে আপনারা যাতে এই বিষয়ে একটু উদ্যোগ নিন, আপনাদের যে প্রচার মাধ্যমগুলি আছে তার মাধ্যমে জনগণকে অনুরোধ জানান। সরকারিভাবে ডিএমরা ঠিকঠাক করে দেবেন কোথায় কোথায় বিক্রি হবে। এছাড়া রেশন শপের মাধ্যমেও বিক্রি হয়, গত বছরও করা হয়েছিল, এই বছরও তাই থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরেকটা বিষয় স্যার, আমরা দেখছিলাম নিয়ম নীতি বা গাইডলাইন অবমাননা না হয়, আমাদের নিয়ম বা যদি অবমাননা হয় বা আপনাদের কাছে
এটা তো flag code of India যেটা আছে সেই অনুযায়ী গাইডলাইন আছে। গাইডলাইন আমরা সব যারা অফিসার আছেন তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। এই বছর আবার আমরা আপলোড করে দেবো। প্রত্যেক পতাকার সম্মান যদি হানি করে, এটা তো দণ্ডনীয় আছে, পানিশেবল আছে, পেনাল্টি আছে। আমি এক্স্যাক্টলি এখন বলতে পারছি না, কিন্তু there is penalty flag code যদি না মানে কেউ। ফ্ল্যাগের যে ভ্যালু 9 থেকে 6 ইঞ্চি, 9 inches by 6 inches, এটার ভ্যালু 10 টাকা। এই বছর যদি বাড়ে হয়তো 1-2 টাকা বাড়তে পারে। এটা ওই handloom handicraft corporation যারা, যাদের কাছ থেকে আমরা নেব, তারা আমাদেরকে বলবে 10 টাকা থেকে হয়তো 12 টাকা এরকম হতে পারে। 30 ইঞ্চি আর বাই 20 ইঞ্চি, এটার দাম হচ্ছে 30 টাকা। এই বছর বাড়লে হয়তো ওইরকম 5 টাকা হতে বাড়তে পারে, 35 টাকা। আমার মনে হয় 10 থেকে 12 আর 30 থেকে 35-এর মধ্যে।